নমস্কার, welcome back to my channel. তো তোমরা আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, মেয়ে পুতুল খেলার ওখানে তো বলছে, মা খিচুড়ি করব। তো আমি, আমাদের পাশে একটা মেয়ে, ও আমরা দুজনে মিলে তো ওর সাথেই আর কি সঙ্গ দিচ্ছিলাম। দেখো, ওরা বলছিল যে সবজি একটা তরকারি করবে সবজি দিয়ে আর তোমার খিচুড়ি করবে। তো যথারীতি আমি ওদেরকে সবজি কেটে দিচ্ছিলাম আর সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। তো দেখো, ওদের খেলাটা দেখেই আমাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। হ্যাঁ, তো এরকমভাবে আমরাও করতাম। তা এখন সেটা ওদের সাথেই আবার দেখে নিজের ছোটোবেলার কথাটা মনে হয়। তো দেখো, সব কিছু রেডি এখানে। এখানে ডাল, চাল, আলু, জিরে এগুলো সব নেওয়া হয়েছে। ডাল চালটা ভিজিয়ে রাখছে, ভিজিয়ে দেখো মশলাটা করে নিচ্ছে। হ্যাঁ, তো সবাই কিন্তু কমেন্ট করবে কেমন হয়েছে। এই ছোটোবেলার স্মৃতির কথা আবার মনে পড়ে যায়। হ্যাঁ, আর কারা কারা এরকম এ করতে ভালোবাসতে ছোটোবেলায় খেলতে, সেটা অবশ্যই কমেন্টে বলো। তো লাস্টে কী হয়েছিল, আমাদের উনুনটা খুব প্রবলেম করছিল, তার জন্য ও আমাদের পাশের বাড়ি, ওকে সর্দি বলে, তো ওর ওখানে এসে রান্নাটা কমপ্লিট হয়েছে। তো লাস্টে বৃষ্টি চলে আসছিলো, তা কী হয়েছে, সবজি আর আলাদা করে হয়নি, সবজি দিয়ে খিচুড়িটায় হয়েছিল। তো এইভাবেই খিচুড়িটা হলো। দেখো, খিচুড়ি, সবজিটা কষা হয়ে গেছে, ডাল জল ঢেলে দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর এইভাবে পাশে থাকবে, সাপোর্ট করবে। হ্যাঁ, আর আমরা যারাই কাজ করছি ফেসবুকে, তো সবাই সবার পাশে থাকবো, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়।